নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন ভ্লগ করা হয়নি, ভাবলাম আজকে ছোট্ট করে একটা মিনি ভ্লগ দিয়ে দিই। তো আজকে হচ্ছে শনিবার আর স্নান টান হয়ে গেছে, তো রান্নাবান্নাগুলো জাস্ট একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা জানানোর আছে, আজকে কিন্তু আমার জীবনে একদম একটা বিশাল অ্যাচিভমেন্ট পেয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই ভ্লগে নয়, অন্য একটা ভিডিওতে শেয়ার করব, আপনারা দেখে নেবেন।
দেখুন, মিশো থেকে এই ব্লাউজটা কিনেছি, হোয়াইট কালারের ওপরে এই এরকম এমব্রয়ডারির কাজ করা। ব্লাউজটা দেখে আমার খুব সুন্দর লাগলো আর কি, সেই জন্যই নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। চলুন গরমে এক গ্লাস করে লস্যি খেয়ে নিই। লস্যিটা ঘরে বানালে সবথেকে আমার ভালো লাগে, টেস্টি লাগে। কিন্তু অমরবাবু আজকে বাইরে থেকেই লস্যি কিনে নিয়ে এসেছে, তো সেইটাই এখন ঢেলে নিচ্ছি। রিম, মা আর আমি তিনজনেই খাবো। অমরবাবু তো খাবে না, সেই জন্য ওর জন্য আমি ঢালছি না। লস্যির ওপরে দেওয়ার জন্য আমি বাড়িতে একটা হোমমেড মশলা বানাই, যেটা আমার নেই, থাকলে দিলে কিন্তু ওটা দারুণ লাগতো, একদম দারুণ টেস্টি লাগতো খেতে। যাই হোক, চলে এসেছি কিচেনে, আর অনেকটাই রান্না হয়ে গেছে। আমি এখন একটা রান্না করব, ওটাই বাকি আছে, সেটা হচ্ছে রুই পোস্ত। তো সেই জন্য একটুখানি তেল গরম করে দিলাম, দিয়ে মাছগুলো এবার ছেড়ে দেবো। তো ফ্রিজেতে এই রুই মাছই ছিল, আর কয়েকটা, একটা বোধহয় বাটা মাছ আছে, এইসব দিয়েই আজকে পোস্তটা করব। এখানে ভেজে নিচ্ছি মাছগুলো প্রথমে। মাছগুলো তো ফ্রিজে ছিল, তো অনেকটা পরিমাণেই শক্ত হয়ে গেছিলো, তবুও জলের মধ্যে রেখেছিলাম, এখনও যেন শক্ত শক্ত টাইপেই আছে, জন্য ভাজতে গিয়ে একদম লেগে লেগে যাচ্ছিলো কড়াতে। ওই তেলেই বাকি মাছগুলোও দিয়ে দেবো। বাটা মাছটা দেখুন কড়ায় তেলে দেওয়া সত্ত্বেও কিন্তু উঠেই আছে, এতটাই পরিমাণে শক্ত। আসলে ডিপ ফ্রিজে রেখেছিলাম তো ওই কারণেই এরকম। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। রুই পোস্ত কিন্তু খেতে দারুণ লাগে। আমি যেইভাবে বানাচ্ছি ওইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু বেশ জমে যাবে। তো তেলেতে একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সিম্পল উপায়ে আমি এখানে পেঁয়াজও ইউজ করছি না, এখানে পেঁয়াজ দিলেও খুব ভালো টেস্টি হয়। আমি জাস্ট পোস্ত বাটাটা উপর থেকে দিয়ে দিলাম। তো কিছুটা পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, বাকিটা পরে দেব। তো জাস্ট হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম।
তো জলটা ফুটতে থাকুক, আমি ততক্ষণ গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিই। একটুখানি বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ইস ব্যাপারটা ঝাল ঝাল হবে, খেতে আরও টেস্টি লাগবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস আর কিছু না, মাছগুলো এবার এখানে আমি ছেড়ে দেবো একে একে। এতে আমি হলুদ গুঁড়ো বা অন্যান্য যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি ইউজ করছি না। এটা যেহেতু পোস্ত, পোস্তর স্বাদটা বজায় রাখার জন্য জাস্ট লঙ্কা গুঁড়োটাই যথেষ্ট। ব্যাস হয়ে গেছে আমার। ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে নিলাম। আর রান্না হয়েছে বলছে ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, আর এখানে হয়েছে শুক্তো, সব রকম মশলা দিয়ে একদম কচু, কাঁচকলা, বড়ি, ডাঁটা এসব দিয়ে একটা শুক্তো, আর এই মাছের পোস্ত। হ্যাঁ, সঙ্গে কিন্তু আবার দইও আছে, টক দই, যেটা কিনা অমরবাবু কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে। রিমকে এখন ওর দিদা খাওয়াতে বসেছে। ওর দিদার রোজকারকার মানে কাম বলতে পারেন, নিজে খেতে বসার আগে নাতনিকে আগে খাইয়ে দেয়, কেননা খেয়ে নিলে ও সব ভাতগুলো খা মানে খাইয়ে দিলে আর কি সব ভাতগুলো খায়। আর এদিকে আমি নিয়ে বসেছি মাছের তেল পোটা দিয়ে ভাত খেতে। প্রথম পাতেই তেল পোটাটা কিন্তু আমার দারুণ লাগে। তো শুক্তো দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর সব শেষে রুই পোস্তটা নিয়ে বসেছি, দারুণ টেস্ট হয়েছে খেতে। যাই হোক, এখন একটু rest নেব।
Two thousand years later.
ইভিনিংয়ে আজকে আমাদের টিফিন হচ্ছে চিকেন মোমো, তার সঙ্গে ঝাল ঝাল চাটনি। চলুন ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন।